নে বুবু দিদি, আজকে সারাদিন রেনি ডে। আমার দিদিভাই নাতনি ইন্দ্রাক্ষী ব্যানার্জি সকাল থেকে বাড়িতে বসে আছে, এখন ছাদের উপরে এসেছি। খুব মজা হচ্ছে আমাদের, খুব মজা হচ্ছে। ঝপাং ঝপাং করছে জলে, ঝপাং ঝপাং করো, ঝপাং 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 ঝপাং। ওহ, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, তাই তো? খুব মজা হচ্ছে তো? বাহ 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 বাহ। ছাতা আর থাকছে না, ছাতা থাকছে না, ছাতা থাকছে না।
বাড়ি চলো, বাড়ি চলো।